ওই কে রে উনে? এই এমন চুকি দিতাছে কে উনে?
আরে আমি ঘটক। ওই আমি ঘটক আছিলাম,
ঘটক আছিলেন মানে?
এখন তো আমি
আপনারা তো আমি চিন্তাছি না, আপনি কেডা?
আরে আমার চিন্তা শোনা, ওই আমি যে বিয়ার প্রস্তাব লয়ে গেছিলাম তোমার লেগা, হ্যাঁ তোমার লেগে গেছিলাম, ওই আমি নিজেই তোমার পছন্দ করে লাইছি।
আই মিয়া, আপনার এত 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 স্বভাব খারাপ কি লিগা? হ্যাঁ, যেই মাইয়া দেখবেন ওই মাইয়া দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আপনার তো রুচি ভালো না। হ্যাঁ,
আরে না, যে মাইয়া দেখলে সেই মাইয়ার দিকে আমি পাগল হই না, আমি তোমার দিকে পাগল হইছি।
এই যে এই কারণেই তো আপনার কপালে বউ থাকে না, বউ একটার পর একটা জায়গা। আপনার চরিত্র ঠিক করেন, আপনার চরিত্রের মধ্যে তো দোষ আছে।
আরে কি যে কও, আমার চরিত্র খুব ফুলের মতো পবিত্র।
হ্যাঁ, কত পবিত্র তা তো দেখতাছি। মাইয়া মানুষ দেখলে আগ করে দেখে থাকে, আবার এটা উকি দিয়া দেখতাছেন, আমার লজ্জা নাই আপনার? হ্যাঁ, দেখছে কি বা কইরা হাসতাছে। হ্যাঁ,
এই আমার কম আছে, কোনো কিছু কম আছে, অভাব আছে? আমার টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, সব আছে। তুমি যদি চাও
তো আমি কি করবো? আমি ধুইয়া দিয়ে পানি খামু, টাকা পয়সা বাড়ি ঘর ধুইয়া পানি খামু। এটা খুলেন, এটা খুইলা তারপর আমার লগে কথা কন। আপনার ওই সম্পদ দিয়ে আমি পানি খামু না, যে যে জায়গায় জামাই সুন্দর না, বুঝেন নাই?
মায়া দি দর ধরলাম মাইয়া, হ্যাঁ মিজাজটা কি কয়, আমারে সবাই পছন্দ করে, সবাই আমারে লাইক করে। এই তোমার ভাই পছন্দ ইয়া প্রস্তাব লয়ে গেছে না?
প্রস্তাব লইয়া যা কর যাই করুক, আপনি কি করে ভাবলেন আপনার মতো বুইড়া বেটার কাছে আমি বিয়া বমু?
হ্যাঁ
হ্যাঁ, আপনার তো লজ্জা শরম নাই।
আমি
বুড়া হয়ে গেছে গা, দুই দিন পরে এক পা কবরে যাবো, এখন আবার জুয়ান মাইয়া দেখলে বিয়া করার লেগে উঠা পড়া লাগেন।
দেখো আমি কোন দিকটা বুড়া হয়েছি, এই দেখো আমার শাহরুখ খানের মতন দেখতে দেখা যায়, কোন দিকটা আমি বুড়া হয়েছি? কই আমার মাথার চুল সব একদম কাঁচা।
হ্যাঁ, আপনি তো শাহরুখ খান। তাহলে শাহরুখ খান কি? যদি আপনি শাহরুখ খান হয়, আপনার চেহারাটা কখনো আয়নায় দেখছেন?
আমি শাহরুখ খান।
বানরের মতো দেখা যায়।
এই তুমি কিন্তু আমার অপমান করতেছ, আমার টাকা পয়সা যা আছে
আল্লাহ গো, ও বাবা গো, বাবা তুমি দেখা যাও তোমার মাইয়ারে কেডা ডিস্টার্ব করতেছে। এই ঘটকের তো চরিত্র খারাপ।
আমি ডিস্টার্ব করি না, আমি তোমার বিয়া ঠিকই কইরা সারম। আমি মাসুম কান্দা টাকা দিয়া তোমার বাবার কাছে আমি পাঠাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমি দেখে দিব।
এটা কি করলো? ও মা গো, এই ঘটকের তো আসলে মাথা মুথা সব গেছে। বেটা আমার লেগে পাত্র লইয়া নিজে আমার বিয়ার লেগে পাগল হয়ে গেছে। কসে আমি কি করবো এখন?
আপা হন, তুই আর যাই কস না কি লিগা, রমজান ভাই সরল সোজা হোক কিন্তু মানুষ তো ভালো। দেখ এই যে ঘটকের বাচ্চা তোর নামে কত কি বদনাম দিছে, তিন মাস তোর বিয়া হইছে, এইটা এটা কত আবল তাবল তোর নামে কইছে, কিন্তু রমজান ভাই এত কিছু যাই না তোরা বিয়ে করতে চাইছে।
তুই ভাই কথাটা ভুল কস নাই। ওই ঘটকের বাচ্চা ঘটক আমার নামে এই বদনামগুলো কইছে, রমজান আমার কাছে বলছে, তাও আমার বিয়ে করতে চায়। আসলে রমজান খুব ভালো, কিন্তু একটা কাজ কর, তোর কাছে ঘটকের নাম্বারটা আছে না, একটু তুইলা দে।
হ্যাঁ আছে তো।
তুই ঘটকের ফোন দা ক হ্যাঁ একাই তো, হ্যাঁ তোর বিয়ে করতে শখ না, হ্যাঁ বিয়ার শখ আমরা মিটাই দেই। তুই আরে ফোন দা ক যে তুই হ্যাঁ একাই তো এনে।
আচ্ছা এর আব্বাই গেল কই? আব্বা,
ওই যে আব্বা।
আরে কি গো মা, কি হইছে?
আব্বা তুমি কনে থাকো, কাজে শুন তোমারে খুঁজা পাই না।
আরে মা কইবে তো কাজের সময় আমার কাজ থাকতে পারে না।
আব্বা এই ঘটক এখন কি শুরু করছে দাও, আমার নামে বদনাম কইতে কইতে শেষ দিতাছে।
হুম। আরে তুই কি কইতেছ? ঘটকের তো আগে বান্ধব চালার ভিতরে, হ্যাঁ আমার মেয়ের নামে
আচ্ছা বোন,
আব্বা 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 তুমি ঠান্ডা হও, তুমি বেশি চিল্লাইলে আবার তোমার হার্টের প্রবলেম হয়ে যাবো।
কলঙ্ক। আরে মা এটা কইছিস তুই হই
ও হুনো আব্বা, আমি বিয়া ওই রমজানের কাছে বমু, তার আগে ওই ঘটকরে একটা শিক্ষা দিমু, তোমরা কেউ কিছু কইবা না।
আব্বা শুনো,
দেখো আমি কি করি।
কি কষ্ট বাজান?
শুনো আব্বা, রমজান বলো দক সরল সুযোগ, রমজান মানুষ তো বলা আপারে সারা জীবন ভালোভাবে থাকতে চলাফেরা করতে পারবো, সংসার করতে পারবো। ঘটকে যে বদনাম ছড়াইছে না, হ্যাঁ রে ফোন দা আনাই বাড়িতে, হ্যাঁ বিয়া করার শখ না, হ্যাঁ বিয়ার শখ মিটাই দেই। এই তুই ফোন দে।
আর কথাটা একটা ভালোই কইছস
আচ্ছা চুপ তো।
আব্বা কথা কই না। হ্যালো, হ্যাঁ আমি জোনাকি বলছিলাম। হ্যাঁ ঘটক সাহেব আমি, আপনি কই আছেন? হ্যাঁ, আরে আপনি না আমার বিয়া করতে চাইছিলেন। হ্যাঁ হ্যাঁ, এক কাজ করেন, আপনি আমাকে বাড়িতে চলে আসেন। আরে না মানুষজন নিয়ে আসা লাগবে না, আপনি একাই আসেন, আপনি একাই আসবেন, আমি একাই আপনার সাথে চলে যাবো। আরে হ আমি রাজি আছি আপনার কাছে বিয়ে করতে। আরে আসেন আপনি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা একা কিন্তু আসবেন। আচ্ছা ঠিক আছে,
আল্লাহর বুইরা দুইটা বাচ্চা আছে, এক পাও ট্যাং গেছে গাতার ভিতরে, বিয়া করবো, বিয়ার শখ আজকে মিটাই দিম ঘটকে।
না বাবা, কথাটা ঠিক কইছস।
আইতাছে।
হ্যাঁ যদি ব্যাগ করলো হইতে নম না, হ্যাঁ শুল্ক তোর ভালো আছে, খাইতে গেলে আমার চেহারাটা আরামে চলবো।
আব্বা তুমি ঘরে যাও।
তাহলে আমি যাই হ্যাঁ।
আচ্ছা বাই, তুই কনে যাবি যা, আমি দেখতাছি ঘটক রে। ঘটকের বাচ্চা আমারে বিয়ে করবি না, তোর বিয়ার সাত আজকে মিরামু, তোরে যে কি করমু সেটা আমিই জানি।